বন্ধু, বাবার কান্না রিয়াজ, শফিক ও পলি টিভি চ্যানেলের অনেক সদস্যই কিন্তু এই ভিডিওতে হয়েছে। চলো কিভাবে তৈরি করেছে আজকে ব্লকের মাধ্যমে দেখবো আমরা।
এখন
কিন্তু বন্ধু ভিডিওর শুরুতেই দেখো সালমা এখানে কিভাবে অ্যাক্টিং করছে, যেটা কিন্তু আমরা বাবার কান্না ওই ভিডিওতে দেখতে পাইনি, কিন্তু ব্লগ ভিডিওটা দেখলে আমরা সব কিছুই বুঝে যাই।
ভাবে
গাছ আম গাছের নিচে তারা ভিডিও শ্যুট করে, আর দেখো তাদের ভিডিও শ্যুট করার সময় একটি ছাগল চলে আসে। আর এখানে আর তোমরা ছাগলটার দিকে মনে করো যে এখানে বন্ধু তাহলে তাদের গ্রাম এলাকায় বাড়ি, কিন্তু এদের সবারই।
আর
তারপরে দেখো এখানে বাচ্চাগুলো কিভাবে ভিডিও শ্যুট করা দেখছে। আর এখানে কিন্তু বন্ধু দেখো আমরা কিন্তু যেটা সহজ ভাবছি সেটা কিন্তু সহজ নেই। এখানে কিন্তু অনেক মানুষ পিছন থেকে তাদের কিন্তু হেল্প করে এখানে সব কিছুই কথাবার্তা থেকে।
এই
এখানে কিন্তু মেন ডিরেক্টর এই ছেলেটাই কিন্তু দেখো মেন ডিরেক্টর। আর এই দেখো এই যে নাটক করেছে মেয়ের মতো আর পাগল, দেখো কিভাবে ঘাড়ে গামছা নিয়ে এখানে বসে অ্যাক্টিং করছিল। কিন্তু ক্যামেরাম্যান দেখো ক্যামেরাম্যান ছিল এখানে।
তো
সালমা দেখো কিভাবে নিচনে পড়ে আছে, এখানে বসে আছে, কিন্তু কয়েক মিনিট পর চলে যায় আবার একটা ভোজবাড়ি অনুষ্ঠানে এখানে ভিডিও শ্যুট করার জন্য। আর এদিকে দেখো শফিক কিভাবে এখানে দুলহা সেজেছিল। আর এখানে ভিডিও শ্যুট করা হয়ে গেলে এখান থেকে আবারও চলে যায় একটি ছাদের মাধ্যমে উপরে। আর দেখো এখন ছাদে গিয়ে কিভাবে রকেট উড়ানোর জন্য এখানে কথাবার্তা চলে, কিন্তু ইঞ্জিনিয়ার দেখো কি করে, কিন্তু এখানে ছাদে ভিডিও শ্যুট করার হয়ে গেলে চলে যায় আবার একটি হসপিটালে। কিন্তু হসপিটালে ভিডিও শ্যুট করতে গিয়ে এত মানুষের ভিড়, আবারও চলে আসে ছাদে। আর ছাদে দেখো এখানে অনেক মানুষ আবার এখানেও চলে আসে, কিন্তু দেখো এরা কিভাবে হাসছে মানুষগুলোকে দেখে, এদিকে ওদিকে দেখে।
আমরা
যেই রকম দেখেছিলাম ভিডিওতে যে কিভাবে দুই বোন এখানে বিয়ের পরে বাপের বাড়িতে এসে থাকছিল, কিন্তু আমরা এই রকম সিনগুলো দেখতে পাইনি। হ্যাঁ, আর আমরা এটাও দেখেছিলাম যে কিভাবে দুষ্টু ছেলে দুইজন এখানে বসেছিল, আর কিভাবে এখানে এই বৃদ্ধ চাচাটাকে এখানে নোংরা নোংরা কথা বলছিল। কিন্তু দেখো এখানে রিয়াজ কিভাবে হাসুয়া নিয়ে চলে যাচ্ছিল এখানে মাঠ থেকে বাড়ি। হ্যাঁ বন্ধু, বাবার কান্না তোমরা হয়তো দেখেই ফেললে যে কিভাবে ভিডিওটা শ্যুট করেছিল, কিন্তু তোমরা হয়তো জানো না এটার পার্ট টু বা পার্ট থ্রিও বের করতে পারে না, কারণ তোমরা হয়তো জানো না এরা যে ভিডিওগুলো করে এরা কিন্তু বড় বড় ভিডিওর একটু শুধু ক্লিপটাই এরা করে, কারণ এদের ডিরেক্টর কিন্তু বন্ধু সবসময় নিজে একদম ভিডিও শ্যুট করে না, কারণ মুভিরও কিছু কিছু সিন এরা কিন্তু নেয়। আর চলো বন্ধু, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমাদের কাজটা যেটা করতে হবে সেটা হলো এই রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।